ইব্রাহিম ইবনে আদহাম তিনি তার দাসীকে বললেন, ও আমার দাসী। তার একটা দাস ছিল, ওই দাসীকে ডেকে বললেন, ও আমার দাসী তুমি শুনো, আজকে আমি একটু শিকারের কাজে বাইরে যাব, আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবে, আমার বিছানাটাকে তৈরি করে রাখবে, আমি বাড়িতে ফিরবো যখন বিছা ক্লান্ত হয়ে যাব তখন বিছানাটা রেডি রাখবে, আমি বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে ঘুমিয়ে যাব। এই কথা বলে ইব্রাহিম ইবনে আদহাম যখন বাহিরে চলে গেলেন, বাহিরে চলে যাওয়ার পরে এবার দাসী কি করলেন, তার রুম পরিষ্কার করার জন্য এসেছেন। যখন রুম পরিষ্কার করার জন্য এসেছে, এসে আসার পরে দেখতেছেন যে এত সুন্দর বিছানা এরকম ঝাড়ঝাড় করে এরকম করে গুছানোর পর তার দেখে এত ভালো লাগতেছে। বলেন তো দেখি, ভালো জিনিস দেখলে সকলে আকৃষ্ট হয় কি হয় না? ভালো জিনিস পাওয়ার আকাঙ্ক্ষা, ভালো জিনিস ব্যবহার করার আকাঙ্ক্ষা সবার ভিতরে আছে। যার সাধ্য আছে এটা পূরণ হয়, যার সাধ্য নাই পূরণ হয় না, সারা জীবন আফসোসই থেকে যায়। এবার বলবেন যে ওই যখন ওই দাসী যখন দেখলেন এত সুন্দর এরকম করে ইব্রাহিম ইবনে আদহাম এই বাচ্চার এত সুন্দর মানে রাজকীয় বিছানা, না জানি এখানে কত আরাম, বাচ্চা তো তার শিকারের জন্য বাহিরে চলে গেছেন, বাদশা তো শিকারের জন্য বাহিরে চলে গেছেন, আবার রাজার মহলের মধ্যে কেউ তো রাজার রুমের মধ্যে উকি ঝুঁকিও মারবে না। এই অবস্থা আমি একটু দেখে নেই যে বাচ্চার বিছানার কত নরম এবং এখানে কত আরাম, একটু অনুভব করে নেই। এরকম করে তিনি যখন কি করলেন, এই কথা চিন্তা করে যখন বিছানার মধ্যে শুয়ে পড়লেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে তার চোখের মধ্যে ঘুম চলে আসলো। এবার যখন ঘুম চলে আসলো দুইবার এরকম হাই ছাড়ার পর সে ঘুমিয়ে গেলেন। এমন নিদ্রায় ঘুমন্ত হয়ে গেলেন, দুনিয়ার মৃত্যু, ঘুম হলো কি অর্ধ মৃত্যুর সমান। তিনি যখন ঘুমিয়ে গেলেন, এবার বাদশা কি করলেন, শিকার থেকে ফিরে এসেছেন, এসে দেখলেন একজন দাসী কাজের লোক আমার বিছানার মধ্যে শুয়ে আছে। এটা দেখার পর বাদশার মেজাজ তো গরম। এবার দাসীকে এরকম করে চাবুক দিয়ে যখন বেত্রাঘাত করে সেখান থেকে গুতা দিয়ে উঠাইলেন, উঠানোর পর বা বলতেছে, বাচ্চা আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না আপনার বিছানার মধ্যে শুয়ে পড়েছে, আমাকে মাফ করে দেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাদশার মেজাজ গরম হয়ে গেল এবং তিনি শিক্ষা দিতে চাইলেন, যেই ভুল আজকে আমার দাসী করেছে এটার এমন একটা শিক্ষা দেওয়া উচিত যেন এই দ্বিতীয় ভুল আর কেউ করতে সাহস না। এই কথা চিন্তা করে এবার কি করলেন, তার উসির নাজির তাদেরকে হুকুম করলেন, একে পঞ্চাশটা বেত্রাঘাত করো, পঞ্চাশটা বেত্রাঘাত করো, যে আমার বিছানায় শোয়ার জন্য তাকে পঞ্চাশটা বেত্রাঘাত করো। এবার তখন সমস্ত মানুষের সামনে ওই দাসীকে নিয়ে যাওয়ার পর তাকে বেত্রাঘাত করা হচ্ছে।
এক একটা করে চাবুক যখন মারে ওই রকম করে দাসী হাসতেছে, মুসকি মুসকি হাসে। এবার চাবুকের মার আরো জোর হয়, তোমাকে মার দেওয়া হচ্ছে, তুমি কান্না না করে হাসো কেন? এরকম করে উনপঞ্চাশটা যখন মার দিয়েছে, পঞ্চাশটা বেত্রাঘাত যখন করা শেষ, ওই সময় চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম তাকে জিজ্ঞাসা করতেছে, তোমাকে উনপঞ্চাশটা বেত্রাঘাত করলাম, তখন তুমি কান্না করলে না, পঞ্চাশটা যখন পূর্ণ হয়ে গেল তুমি হাসলে, পঞ্চাশটা পূর্ণ হওয়ার পর তুমি কান্না করতেছো, এর ভিতরে রহস্য কি, কারণ? এবার ওই দাসী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও বাচ্চা, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, আমি আপনার সামান্য হক নষ্ট করেছি, আপনার বিছানার মধ্যে শুয়েছি, এজন্য আপনার পক্ষ থেকে পঞ্চাশটা বেত্রাঘাত আমার উপরে বরাদ্দ করে দিয়েছেন। আমি পঞ্চাশটা বেত্রাঘাত একটা করে যখন বেত্রাঘাত দিচ্ছেন, আমার এরকম করে পিঠের চালগুলো উঠে যাচ্ছে, রক্ত ঝরঝর করে পড়তেছে, আমি তবুও সহ্য করতেছি, এজন্য হাসতেছি। আপনার সামান্য শাস্তির চেয়ে জাহান্নামের শাস্তি তো অনেক কঠিন। আপনার এই হক নষ্ট করার জন্য যদি আমি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যেতাম, আর এই মামলাটা যদি আল্লাহর সামনে আপনি করে দিতেন, আপনার হক নষ্ট করার জন্য জাহান্নামের শাস্তি যদি ভোগ করা লাগতো, আমার এই রক্ত মাংসের শরীর দ্বারা তো আমি জাহান্নামের শাস্তি একটা সেকেন্ড সহ্য করতে পারতাম না। উনপঞ্চাশটা মার যখন দিয়েছেন, আমার রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে, আমার ব্যথা লাগতেছে, তবুও আমি হাসতেছি এজন্য যে এই দুনিয়ার শাস্তির তুলনায় আখেরাতের জাহান্নামের শাস্তি তো কিছুই না। পঞ্চাশটা বেত্রাঘাত পূর্ণ হয়ে গেছে যখন আপনার জন্য চোখের পানি টপ টপ করে জমিনের মধ্যে ফেলতেছি, তখন বলি সুবহানাল্লাহ। এবার বাচ্চা বুঝতে পারতেছেন না, বাচ্চা বলতেছেন, আপনি আর তুমি কি বলতে চাও, তোমার কথা তো বুঝলাম না, তুমি কেমনে আমার জন্য কান্না করলে? বলে, বাচ্চা, যেই বিছানা আপনি তৈরি করেছেন, এক মুহূর্ত যদি শুয়ে থাকার কারণে আমার জন্য পঞ্চাশটা যদি বেত্রাঘাত বরাদ্দ হয়ে যায়, এই পঞ্চাশটা বেত্রাঘাত আমাকে করেছেন, আমি দুনিয়া থেকে মুক্তি পেয়ে গেছি, আপনার আর আমার উপরে কোনো অভিযোগ নাই। কিন্তু যেই আল্লাহ আপনাকে এত বড় ক্ষমতা দিয়েছে, যেই আল্লাহ এত বড় আপনাকে রাজকীয় মর্যাদা দিয়েছে, সেই আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে, সেই আল্লাহর বিধানকে বাদ দিয়ে কতদিন যেই বিছানার মধ্যে আপনি শুয়ে ঘুমিয়েছেন, ফজরের নামাজকে কাজা করেছেন, আল্লাহর হুকুমের লঙ্ঘন করেছেন, আমি এই কথা চিন্তা করে চোখের পানি ফেলে কান্না করতেছি, না জানি আপনার জন্য যেন আল্লাহর কাছে কত শাস্তির বরাদ্দ হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। এই কথা বলেছে যখন বাচ্চার অন্তরের মধ্যে এরকম করে আঘাত হেনেছে, তখন আখিরাতের কথা চিন্তা শুরু হয়ে গেছে। তখন হায় হায়, আমি ক্ষমতা পেয়ে, এরকম রাজকীয় মর্যাদা পেয়ে, যে আল্লাহ আমাকে এত মর্যাদা দান করেছেন, এত ক্ষমতা দান করেছেন, সেই আল্লাহকে ভুলে গিয়েছি। এবার বাচ্চা বিচার কার্য শেষ করে দিলেন, সবাইকে চলে যেতে বললেন। বাদশা যখন এবার রাত্রিবেলা গিয়ে বিছানার মধ্যে শুয়ে পড়েছেন, বিছানার মধ্যে শুয়ে পড়েছেন যখন বারবার করে দাসীর কথাটা মনে হইতেছে, তখন ভাবতেছেন আর চিন্তা করতেছেন, দাসী এটা আমাকে কি বলল, কি কথা বলল, এই কথা চিন্তা করতেছেন আর ভাবতেছেন। আপনারাও একটু রাত্রিবেলা বাড়িতে যাবেন, যখন চিন্তা করবেন তখন এই মুহূর্তে যদি আমার মৃত্যুটা হয়ে যায়, আমি যেই ক্ষমতা বলে আমি এত নিজেকে ক্ষমতা মর্যাদাশীল মনে করতেছি, যেই স্ত্রীকে এত আপন মনে করতেছি, যেই সন্তানকে এত আপন মনে করতেছি, দেখবেন আপনার আমার মৃত্যু হয়ে যাবে যখন ওই সন্তানটাই সর্বপ্রথম বিছানা থেকে নামিয়ে দিবে, তখন বলেন ঠিক কিনা? দেখবেন আমার মৃত্যু হওয়ার পর সর্বপ্রথম অন্যের বাড়ির মানুষ এসে আমার লাশটি খাটনি থেকে নামিয়ে দেয় না। আমার মৃত্যু হয়ে যাওয়ার পর যেই স্ত্রী সন্তানকে এত আপন মনে করলাম, যেই স্ত্রী সন্তান জানে আমার বাবা আমার স্বামী, আমার স্বামী আমার বাবা, এরকম করে শক্ত বিছানায় ঘুমাইতে পারে না, বালিশ তারা ঘুমাইতে পারে না, যেই সন্তান জানে, যেই স্ত্রীও জানে, জানা সত্ত্বেও যখন বুঝবে আমার নিঃশ্বাসটা বের হয়ে চলে গেছে, তারাই আমাকে সর্বপ্রথম বালিশবিহীন শক্ত মাটির মধ্যে শুয়ে দিবে, বলেন ঠিক কিনা? একটু চিন্তা করে দেখবেন, বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন, রাত্রিবেলা যখন শুয়ে থাকবেন, কোন স্ত্রীকে আপন মনে করি, কোন সন্তানকে আপন মনে করি, কাদের জন্য আমি আল্লাহকে ভুলে গেলাম, আল্লাহকে ছেড়ে দিলাম। আজকে যখন আল্লাহর বিধান যখন আমার সামনে চলে।